বালের একটা অফিসে চাকরি পেয়েছি লেওরা বস হয়েছে বলে কি যেমন চাইবে তাই করবে নাকি বারবার বললাম বউ আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছে ছুটিটা দিয়ে দাও সেই কার ফাটিয়ে মাঝরাতেই ছুটি দিল কোন দিন লেওড়াই বালের চাকরি ছেড়ে দেবো তখন ফুটিয়ে বসে থাকবে আর এই হয়েছে একটা বালের রাস্তা এক ফোঁটা আলোও নেই

এ মদন দুটো সাটা ভাঙা কাটিং মেরে চা দিত আর হ্যাঁ একটু মালাই মেরে দিস তোর এই এক বালের পাঁচ চোদ্দ থেকে পেটে চড়া পড়ে গেছে আরে সে না হয় কাটিং মেরে চা দেবো কিন্তু টাকা এনেছে তো সকাল থেকে এখনো কিন্তু বৌনি হয়নি ধার দিনে চা দেবো না এ লেওরা বলে কি রে না বলছে সকাল বেলা ধার দিনে চা দেবে না এই কি হয়েছে ধার দিনে চা দেবি না মানে ভোদার বাল লিখে রাখ মাসের দশ তারিখে এসে দিয়ে যাবো আরে নাগু গোপাল্টু তোমার মুখের কথার কোনো বিশ্বাস নেই অমন কত দশ তারিখ এলো গেল একবার তো টাকা আমার হাতে এলো না এই চিদের ভাই পল্টুদা যখন বলেছে দশ তারিখে দিয়ে যাবে তখন দিয়ে যাবে ভোদার বাল সকাল বেলা বেশি না খেয়েছে চা দে বড় বাল এলেন রে আমার এক কথা একশো কথা সমান আগে ধার মেটাও তারপরে চা খাও বুঝলা দা দিন দিনে গার মাইটার বিশাল সাহস হয়ে যাচ্ছে দাঁড়া না ওর এই সাহস আমি ওই মধ্যে ঢুকাচ্ছি এ কি রে মারা তোরা এখানে কি করছিস এই দেখ না ফুটো মদনে আমাদের বাকিতে চা দিচ্ছে না ওলা আমরা বাদ দিতা ওরে বালের চা কে খায় ওর চায়েরও গার মারি আর ও টাকারও পোলা মারি আমার সাথে একদিকে চল তোদের কি স্যাটা ভাঙা চা খাওয়াব স্যাটা চা খাওয়াবি কিন্তু কোথায় আরে তোরা জানিস না এই গ্রামে নতুন একটা বৌদি চপের দোকান খুলেছে আর মৌদি বলেছে আজ থেকে ওই দোকানে মারাই মেরে চা বিক্রি করবে চল চল আজ থেকে মারায় আমরা ওই দোকানে গিয়ে আড্ডা মারবো হ্যাঁ তাই চল আর দাদা শান্তি ছেলে তার সাথে আমি পরে ভাঙছি তিন হাজার তিনশো তিন হাজার চারশো তিন হাজার পাঁচশো তিন হাজার তারপরে কি যেন হয় বাড়া আমার মানি ব্যাগটা গেলে কোথায় এই বাড়িতে কিছু রেখে আমি শান্তিও পাই না দাদু কি হইতে আমার মানি ব্যাগটা কোথাও দেখেছো দাদু ভাই ওর ভিতরে এই মাসের বাজার করা হাজার টাকা ছিল। মানি ব্যাগ কই দাদু আমি দেখিনি তাহলে ভোদার ভোদারবালা আমার মানি ব্যাগটা টাকে এই নাও দাদু এই মাসের বাজার কত টাকা। এ কি দাদু ভাই? তাহলে তুমিই আমার টাকাগুলো নিয়েছিলে? এ আমি তোমার টাকা নেইনি। এগুলো আমার টাকা। তোমার টাকা মানে? এতগুলো টাকা তুমি কোথায় পেলে? আবার পাবো আমি কাট করেছি। কাট করে ইনকাম কইছি। বালা অত কত দরকার? আমি টাকা দিতে নিলে নাও না নিলে গান মালাও না না ভাই এনে নেব তো আরে হ্যাঁ গো শোনোই না কি হয়েছে কাল রাত্রেবেলা আমাদের পানার ঘনাদা আছে না মায়না নিয়ে বাড়ি ফিরছিল আর তোমরা তো ভালো করেই জানো আমাদের গ্রামের রাস্তার যা অবস্থা এক ফোঁটাও আলো নেই তা ওই রাস্তা দিয়ে কালদাতে বাড়ি ফেরার সময় ঘনাদা নাকি স্পষ্ট দেখেছে হঠাৎ নাকি গাছ থেকে একটা ভূত নেমে এসে ঘনাদার সামনে এসে দাঁড়িয়েছিল আর সেই দৃশ্য দেখে ঘনাদা তো ওখানেই অজ্ঞান হয়ে যায় কিন্তু আর সকালেই জ্ঞান ফিরতেই দেখে ঘনাদার পকেটে আর একটা কাউ নেই কে বল কি রে ভূতে কি তাহলে ডাকাতি গেলো নাকি আরে না এটা কোনো ভূতের কাজ না ও দেখো গিয়ে এটা নিশ্চয়ই কোনো চোর ছিনতাই বাজার কাজ এ রে বলে এগুলো কি শুনেছি গালে কালদাতে ভূতের ভয় দেখি চুরি হয়েছে হ্যাঁ রে আমিও তো তাই শুনলাম এর লেওরা কোন শান্তি ছিল এরকম করছে বলতো বানার বাল ওর কি পাবলিকের চোদন ভাই নাই নাকি আচ্ছা পল্টু দা হতেও তো পারে যে ওটা সত্যি করেই ভূত ছিল ভূতের পোনা মারি বাড়া আমাদের গ্রামে নাকি আমার ভূত চুদির ভাইটা আমাকে চিন্তাই করে দেখাস না দেখি গাড়ি কত দম হুটু তোকে চিন্তাই করলে তো তোর পকেট থেকে তুফান বিড়ি আর ডিস কিছুই পাবে না হ্যাঁ বাড়া তা বলেছিস পল্টু দা কি ভাবছো এত ভাবছি যে গ্রামে আবার আর একটা নতুন কেলেঙ্কারি শুরু হলো আচ্ছা যাই হোক চ ক্লাবের দিকে চ এই গার মেরেছে এই মালটা আজকে এখনো ঘুমাইনি ওরা একবার যদি দেখে আমি এত রাত্রে বেলায় বাড়িয়ে আবার ক্যাল শুরু করে দেবে রে না মানে মানে হালকা করে কেটে পড়ি বাজে কটা চোরের বাচ্চা তুই আর সুদ না বল ঢ্যামনা চুদা সেই সকাল বেরিয়ে এত রাত পর্যন্ত কোথায় ছিলিস তুই কোথায় থাকবো ক্লাবে ছিলাম তুই ক্লাবে ছিলিস সকাল থেকে আমার মানি ব্যাগটা খুঁজে পাচ্ছি না ওর ভিতরে বাড়ির বাজার করার তিন হাজার টাকা ছিলাম খুঁজে দেখো কিছু সারা মাস গাড় ইনকাম করে টাকা বাড়ির বাজারের জন্য জমালাম আর জল জানো টাকা গাধার গাড়ে ঢুকে গেলো ভাগ্যিস ফাটা বাজারের জন্য তিন টাকা দিয়েছিল না হলে তো মাসে খাওয়া সেটা ঢুকে যেত ফাটা টাকা দিয়েছে মানে ও কোথায় পেলে এতগুলো টাকা তা আমি কি করে জানব কোথা থেকে পেলা তুই তোর বাপ তুই জানিস আমি তো আজ সকাল বেলার ঘরে ঢুকে দেখছি কয়েকটা টাকার বান্ডিল নিয়ে গোনাগুনি করছে কি টাকার বান্ডিল নিয়ে গুনছে হ্যাঁ তাই তো দেখলাম কি হলো ব্যাপারটা ফাটা এতগুলো টাকা কোথায় পেলো ঘনাদা তো ওখানেই অজ্ঞান হয়ে যায় কিন্তু আজ সকালেই গ্যাং ফিরতেই দেখে ঘনাদার পকেটে আর এক টাকাও নেই কি ভাবছিস এটা ও কিছু না তুমি বুঝবা না তুমি কি সেই পড়ে দিয়ে আমি এক্ষুনি একটা আসছি আজ কি মানে এলি আবার কোথায় যাবি যা বলার আমি তোমাকে এসে বলছি কি কিসব আলবাল বলছিস তুই এগো হ্যাঁ মরা আমি কোনো আলবাল বলছিনা লওরা আমি 100% সিওর কিন্তু ফুটো এটা কিভাবে সম্ভব ফাটা ওইটুকুই একটা ছেলে ও এগো কি করে করবে ওই ঠিক মারাছিস ল্যাওরাটা বালপাকা মিনছে তোরা মিনিয়ে নিস এর পিছনে ফাটাড়ি হাত আছে না হলে ওর কাছে অত টাকা গুতপ থেকে আসবে বলত না ছোট এসে কি বলতে কিছুটা তো বুঝতে মরছিস না তোদের অত ল্যাওরা মোদে লাগবে না তোরা আজ রাতে হিসাব পেয়ে যাবি আচ্ছা ঠিক আছে আমরা মেনে নিলাম যে তোর কথাই ঠিক কিন্তু বানা আগে এটা বল যা আমরা কি করে বুঝব এই ভয় দেখি চুরির পিছনে ফাটাড়ি হাত আছে বুঝবি বুঝবি ভূদারবাল সবাই বুঝিয়ে যাবি শুধু একজনকে বলি পাটা হতে হবে বাড়া দা তোমরা আমার কাছে পাই যা সেটা ভাঙবো না আর ওটা যদি সত্যি তোর ছেলে ফাটা হয় তাহলে কি করবি ওই জন্যই তো বলছি ধরতে পারলে সেটা ভাঙবো আচ্ছা একবার আওয়াজ পেলেই দৌড়ি কি সেটা ভাঙা শুরু করবি কে আছে মানে অত দেখা লাগবে না ভোদার বালগুলো আমাকে এসে বলির পাঠা করলো এখন আমার যদি কিছু হয়ে যায় তাহলে এর দায় কে নেবে না একবার এখান থেকে জীবন নিয়ে ফিরি পল্টু দেখে তো আর কিছু বলতে পারবো না ফুটো সারা ভাঙবো ভোদা এটাও তো বুঝতে পারছি না কোন গাছ থেকে ভুতটা এসে নামবে না যাই বাবা আর একটু সামনে এগিয়ে যাই এই মেলেতে এটা তো ল্যাংটা কাকা হ্যাঁ কি বলছিস মারবো আরে ধুর বুদা মারবি কেন তাহলে তাড়াতাড়ি চেক কর দেখ পকেটে কি তো আছে কিনা ও এমনিতেও কোনো টাকা পয়সা পাবি না এই বোকাটা গুলো সব বেকার তাও একবার তাড়াতাড়ি চেক কর কেউ চলে যেতে লাগে পড়াতে হবে কি করে Ibu. <laughs>